বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের ঢাবির যে ব্যবসা শিক্ষার ইউনিটের ফল আছে সেটার আপডেট জানা গেছে, কবে তোমরা জানতে পারবে একদম বিস্তারিত এই ভিডিওটিতে বা এই পোস্টটিতে একদম সব কিছু জানানো আছে। আচ্ছা দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে ব্যবসা শিক্ষা ইউনিটের এখানে প্রথম বর্ষের পরীক্ষা শেষ হয়েছে, বুঝতে পারছো? আচ্ছা, আমরা জানি শেষ হয়ে গেছে, এখনও খাতা দেখার কাজ চলছে। গত 8 ফেব্রুয়ারি বেলা 11টায় থেকে 12:30 পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে প্রায় 41,000 ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী অংশ নেয়, বুঝতে পারছো? আচ্ছা, তোমাদের এখানে আসন কত জানো? ব্যবসা শিক্ষা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মাহমুদ এখানে ইমাম বলেছে রবিবার, হ্যাঁ আজ সোমবার, এখানে 10ই মার্চ ডেলি ক্যাম্পাসকে বলেছে এখনও খাতা দেখার কাজ চলছে, বুঝতে পারছো? এখনও খাতা দেখার কাজ চলছে, খাতা দেরিতে আসা একটু সময় বেশি লাগছে। আশা করি আগামী সপ্তাহে মঙ্গলবার বা বুধবার, এখানে যদি আগামী সপ্তাহে তোমার মঙ্গলবার বা বুধবার বলি, এখন হচ্ছে 10 তারিখ, জাস্ট ওয়েট 10, এখানে হচ্ছে মঙ্গলবার হচ্ছে তোমার হচ্ছে 18 বা 19 তারিখ, তোমরা একটু তারিখটা মনে রাখো, 18 বা 19 তারিখে তোমরা এটা মার্চ মাসের এখানে তোমাদের সি ইউনিটের বা এখানে ব্যবসা অনুষদের কি এখানে তোমরা ফলাফলটা আর কি পেতে পারো, বুঝতে পারছো? এই যে মঙ্গলবার বা বুধবারের মধ্যে ফল পাবে। আচ্ছা, আমরা জানি 24-25 শিক্ষাবর্ষে ঢাবিতে প্রথম বর্ষে ভর্তিতে আসন রয়েছে 6000, হ্যাঁ কত 10টি, এর মধ্যে ব্যবসা শিক্ষা রয়েছে 1050টি আসনের বিপরীতে এখানে 41,000 স্টুডেন্ট আবেদন করেছে এবং তোমাদের ফলটা আগামী মঙ্গলবার বা বুধবার প্রকাশিত হবে, ঠিক আছে? তাছাড়া এখানে ব্যবসা শিক্ষায় আবেদন করেছিল 40,973 জন, কিন্তু পরীক্ষা দিয়েছিল 41,000, ঠিক আছে? আচ্ছা, thank you all. অন্য কেউ জানার থাকলে কমেন্টে জানাও।